আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুপুরে রান্না করার জন্য চলে আসলাম সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে। তো আজকে দুপুরবেলা কি রান্না করব আমার মাটির চুলায়, চলেন আপনাদেরকে দেখাই। আমি এখানে দেখেন আমি মাত্রই সব কিছু কেটে ধুয়ে আনলাম। চুলার পাশে রান্নার আগে সব কিছু রেডি করে রাখলে রান্না করতে বেশি সময় লাগে না। তো এখানে এটা হচ্ছে জিরে, পেঁয়াজ, রসুন আর সরিষা বাটা। এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে কাঁচকলা। তো ইলিশ মাছ কয়টা ভাজে আলাদা রেখে দেবো 2-3 পিস রাফির জন্য। রাফি হচ্ছে এমনিতে ইলিশ মাছ পছন্দ করে না, মানে এর গন্ধই সহ্য করতে পারে না। তারপরেও রান্না করা ইলিশ মাছ মোটেই খায় না। একটু ভাজা ইলিশ মাছ হলে একটু বকাঝকা করে একটু খাওয়াতে পারি। তো এই জন্য ওর জন্য 2-3 পিস ভাজা রেখে, মানে এই যে 3 পিস রাফির জন্য ভেজে রেখে দেবো, 1 2 3 পিস, আর বাকি 4 পিস কাঁচকলার ভিতরে দেবো। তারপরে পটল ভাজি করবো। এই দেখেন পটল চাক চাক করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আর এই তো। তো মোটামুটি ভাত দেবো রাইস কুকারে, কারণ খড়ি বেশি নাই, অল্প খড়ি। ভাত আর এখানে রান্না করব না, ভাত রাইস কুকারে দেবো, শুধু 2 রকমের তরকারি রান্না করব আমার চুলায়। তো ঠিক আছে, আমি ফোনটা স্ট্যান্ডে বাদিয়ে রান্না শুরু করি, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আপনাদের কাছে প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। গতকালকে রোদ ছিল না, বৃষ্টি পড়ছিল সারাদিন, যার কারণে গতকালকে বাহিরে রান্নাও করতে পারিনি, ভিডিও করতে পারিনি। পুরাতন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে দেখেন আলহামদুলিল্লাহ রোদ আছে, বৃষ্টি নাই, তবে সকাল থেকে মেঘ ছিল, এই কিছুক্ষণ আগ থেকে রোদ বের হয়েছে। তো আমার এই রোদের মানে চুলার পাশে এই পাশে একটু রোদ আছে, চুলার উপর থেকে রোদ চলে গেছে ছায়া। তো ঠিক আছে, আমি রান্নাটা শুরু করি, আর বক বক করে ভিডিও লম্বা করছি না। তো আমার এই কড়াইটা তো সেদিন বলছিলাম ভিডিওতে যে আমার নতুন কড়াই আছে, কিন্তু আংটা খুলে রাখবো। তো আংটা খুলে রাখার কারণ হচ্ছে আংটায় কালি মাখলি তেলের কালি একদম চিটপিট করে, হাতে যদি আমি সাবান বলেন হুইল পাউডার বলেন যাই নিই না কেন উঠতে চায় না সহজে, গরম পানি না নেওয়া পর্যন্ত। এই জন্য আমার ইচ্ছা আছে যে মাটির চুলায় রান্না করার, সামনে যেহেতু শীতকাল, কম বেশি প্রায় প্রতিদিনই মাটির চুলায় রান্না করে ভিডিও করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে।
তো আমার একটা কড়াই আংটা খুলে একদম এরকম গোল কড়াই বানিয়ে ফেলবো, যাতে করে ওই আংটার কালি মাঝামাঝি ঝামেলা আমার না হয়। এমনি কড়াই কিন্তু মাছ দিয়ে গেলে হাতে কালি মাখে না, একটা কাগজ দিয়ে ধরি মেজে শেষ হয়ে যায়। আর ওই আংটা থাকলে মাছ দিয়ে গেলে কালি একদম হাতে সেটপ্যাট করে। তো যাই হোক, আমি জানি না আপনাদের বোঝাতে পারছি কি না। তো আমার আর কি ওই কড়ার আংটা থাকলে সুবিধা হবে, আংটা না থাকলে ভালো সুবিধা হয়, এই জন্য আর কি মাজার সময়। তো ঠিক আছে, আমি ফোনের স্ট্যান্ডটা নিয়ে আসি। এই দেখেন স্ট্যান্ডটাই ফোনটা বাদিয়ে ভিডিও শুরু করব ইনশাআল্লাহ, রান্নাটা শুরু করব। তো দেখেন প্রথমেই আমি পাটকাঠি দিয়ে গ্যাস লাইট দিয়ে আগুন ধরিয়ে দিচ্ছি চুলায়। দেখেন চুলোটা আমার ধরানো হয়ে গেছে। তো কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছে। তো দেখেন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি এখন দিয়ে দেব। হ্যাঁ, কত হাঁস এসে আমাদের বাড়ি দেখেন, সিনের হাঁস এই দুটো, আর ওই কয়টা পাতি হাঁস ওই পাশের বাড়ির। হাই হাই, পায়খানা করে কি যাবে না। হাই, দেখেন মাটির চুলো জ্বললে আসলে রান্না করতেই মন চায়, কি সুন্দর জ্বলে। আনাজ হাঁস খেদাও খেদাও, ওই দেখো হাগু করে দেবেন হাঁসে।
ভালোভাবে খেদাও, ওরম হেই হেই করলেই হয়। দাও দাও। তো দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে। যেগুলো তরকারির ভিতরে দেবো এগুলো উঠিয়ে নেবো, আর যেগুলো রাফির জন্য ভাজছি এগুলো একটু বেশি কড়া করে ভাজবো, না হলেও খায় না। না, এক হাতে মোবাইল ধরে আর এক হাতে হয় না। ফোনে স্ট্যান্ডে বাদে ভিডিও করলে ভিডিও বেশি লম্বা হয়ে যায়। রাফি ভিডিও করে দেয়, কিন্তু ও টিভি দেখছে, ওর আর গরমের ভিতরে জ্বালাতন করছে না। দেখেন এই তিনটে রাফির জন্য, আর একটা দিয়ে কাঁচকলা রান্না করব। তো দেখেন এই তিন কেন মাছ মেশে হয়ে গেছে। না, খুন্তিতেই উঠাতে পারছি না। তো এখন এই তেলের ভিতরে আমি এই যে কাঁচকলা দিয়ে দেব, মশলা দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। কাঁচকলা নেই, এইটুকুই ছিল, 5টা কাঁচকলা, ছোট ছোট কাঁচকলা, এই জন্য একদমই কম হয়ে গেছে। হলো, এবার বসে বসে জাল দিতে থাকি। খড়ি চুলোয় রান্নার আগে মানে কাটা কুটো ধোয়া দেয় মেন, কাইটে ধুয়ে এনে রাঁধতে বসলে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়।
নুনাসের পানিটা দেখেন শুকিয়ে গেছে, এখন একটু ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিলাম। এখন এর ভিতরে যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খুব ভালো লাগে। তো দেখেন রান্নাটা হয়ে গেছে, এখন তরকারিটা আমি নামিয়ে নেব। একটু ঝোল রাখলাম, না ঝোল মনে হচ্ছে বেশি, একটু কম, আর একটু কম করি ঝোল। এ রাফি, ও গেছে কেন আনাসের সাথে? রোদ গরমের মধ্যেও এসে বাইরে আর জ্বর আসবে না, ঘরের ভিতর ও করে না, ওর সাথে ভালো ব্যবহার করো। তো দেখেন এবার হচ্ছে ঝোল ঠিক মতো হয়েছে, কমেছে। কড়াইটা একটু ধুয়ে নেব। আমরা কিন্তু তরকারিতে গুঁড়ো মরিচ ব্যবহার করিনি, এই কারণে কিন্তু তরকারি হয় লাল, মানে সাদা হয়। কিন্তু যে তরকারি যে খাতে কত মজা, যে খেয়েছে একবার সেই জানে যে শুধু কাঁচামরিচ বেটে তরকারি রান্না করলে কত স্বাদ হয়। তো এটা এখানে থাক, ঘরে রেখে আসতে হবে। কাঁচকলা দিয়ে কড়াইটার বেশি ধুলাম না, ভাজি করবো তো হয়ে যাবে।
তো দেখেন পটল চুলোয় দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করার পালা খালি। তখন আমি ওইগুলো ধোবো, কলপাড়ে নিয়ে যেয়ে এটা রান্নাঘরে রাখবো, এটা ঘরে নিয়ে যাব। রান্না শেষ হয়ে গেল প্রায় আমার। এগুলো শেষ করে তারপরে রাইস কুকারে ভাত দিয়ে দেব। আর আমি সকালবেলা আজকে ঘর মুছেছি, সকাল মানে এই কয়টা, 9টা 9:30টার সময় ঘর মুছেছি আজকে। রাফি, ভালো ব্যবহার করো আনাসের সাথে। তো দেখেন আমার পটল ভাজিটাও হয়ে গেছে। আর এই যে সে 3 পিস মাছ। তো এখন এটা ঘরে রেখে রাইস কুকারে ভাত বসাবো। দেখেন গরম চুলায় ভাত বসালে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো যেহেতু এই কাঠের খড়ি শেষ হয়ে গেছে, গোবরের খড়ি আছে, গোবরের খড়ি দিয়ে এই ছোটো চুলায় রান্না করা একদমই যায় না। দেখেন 2 পিস গোবরের খড়ি দিয়েছি, চুলো তো জ্বলছেই না। এই ভাজিটা করেছি খুব মানে <laughs> জোর দখলে। এই যে এই ছোটো চুলোয় ছোটো ছোটো চিকুন চিকুন কাঠ দিয়ে বাঁশ দিয়ে রান্না করতে সব থেকে মজা বেশি। আর এই গোবরের খড়ি দিয়ে বড় চুলায় রান্না করতে ভালো হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতন আমার এই পটল ভাজি আর কি রান্না করলাম, কাঁচকলার তরকারি রান্না দিয়ে ভিডিও শেষ করছি।
করছিল, তবে কোনো মেশিনই ভালো করে কাজ করছিল না।